রেল স্টেশনে ঠান্ডা পানীয় জল বিক্রেতার ছেলে আইটিআই পরীক্ষায় 600-তে 600 পেল। শুধু তাই নয়, এই অসামান্য সাফল্যে ওর হাতে কি শংসাপত্র তুলে দিয়েছে জানেন? আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ক্যানিংয়ের তালদি বয়ার সিং গ্রামের বাসিন্দা সায়ন নস্কর এই বছর আইটিআই পরীক্ষায় পূর্ব ভারতের মধ্যে সর্বোচ্চ নম্বর পেয়েছে সায়ন। অথচ এই দরিদ্র ঘরের ছেলেটা না ছিল ভালো টিউশন, না ছিল মনোযোগ দিয়ে পড়বার মতো ভালো পরিবেশ, শুধু ছিল নিজের অবস্থানকে বদলানোর জন্য এক বুক আত্মবিশ্বাস, যাতে মানুষ করুণা নয় সম্মান করে। তাই আসুন আলটিমেট মোটিভেশনের নতুন একটা ভিডিওতে আমরা শুনে নিই কিভাবে একজন পানীয় জল বিক্রেতার ছেলে আইটিআইতে 600-তে 600 পেল। ছোটবেলা থেকেই অভাব দেখে বড় হয়েছে সায়ন, কিন্তু মনে জেদ ছিল নিজের পারিবারিক অবস্থা বদলানোর। সায়নের মা রীনা নস্কর একজন আশা কর্মী, আর সায়নের বাবা সুব্রত নস্করের একটা ছোট ঠান্ডা পানীয়র দোকান রয়েছে তালদি রেল স্টেশনে। সুব্রত নস্কর এবং রীনা নস্করের একমাত্র ছেলে সায়ন ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো, তাই শত অভাবেও ছেলের পড়াশোনা বন্ধ হতে দেননি তারা। পাড়ার লোকেও সায়নকে মেধাবী বলেই চেনে। সায়ন ক্যানিং থানার তালদি মোহনচাঁদ স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আর তারপর ক্যানিং বঙ্কিম সর্দার কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন। যদিও গ্র্যাজুয়েশনের পর উচ্চশিক্ষার জন্য কপালে ভাঁজ পড়েছিল সায়নের বাবা মায়ের, কিন্তু সায়নের মনের জোর ও মেধার কাছে হার মেনেছে সমস্ত প্রতিবন্ধকতা। গ্র্যাজুয়েশনের পর আইটিআই নিয়ে ট্যাংরাখালী আইটিআই গভর্নমেন্ট কলেজ থেকেই পড়াশোনা শুরু করে সে, আর তারপরেই এইরকম তুখোড় রেজাল্ট। ইতিমধ্যেই আমাদের বাংলার এই ছেলেটা 600-র মধ্যে 600 নাম্বার তুলে পূর্ব ভারতের টপার হয়ে উঠেছে। সায়ন আইটিআইতে computer operator and programming assistant trade নিয়ে পড়াশুনো করেছে। যদিও নিজেদের মেধাবী ছেলেকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন সায়নের বাবা মা, কিন্তু ছেলে যেমন টপার হবে এ কথা তারা ভাবতেও পারেননি। আর তার থেকেও বড় স্বপ্ন, একজন দরিদ্র ঘরের ছেলে দেশের প্রধানমন্ত্রীর হাত থেকে শংসাপত্র নিচ্ছে, এ যেন স্বপ্নেরও অতীত। বর্তমানে গোটা ক্যানিং জুড়ে রীতিমতো সেলিব্রিটি হয়ে উঠেছে সায়ন। সায়নের প্রতিবেশী থেকে শুরু করে সায়নের বন্ধু বান্ধব, স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলেই আজ গর্ব করছেন সায়নের এই সাফল্যকে নিয়ে। যদিও সায়ন তার এই সাফল্যের জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়েছেন তার বাবা মাকে। এছাড়াও তার কলেজের প্রিন্সিপাল সহ শিক্ষকদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন সায়ন, এবং তাদের উদ্দেশ্যেই এই রেজাল্ট উৎসর্গ করেছেন তিনি। সায়ন জানান, তার প্রধানমন্ত্রীর হাত থেকে পুরস্কার পেয়ে খুবই ভালো লাগছে। সায়ন কখনো ভাবেইনি তার মেধা এবং জেদ তাকে এতদূর পৌঁছে দেবে। তাই সায়ন আর পিছনে ফিরে তাকাতে চান না। আগামী দিনে কম্পিউটার সায়েন্স নিয়ে ডিপ্লোমা করতে চান তিনি এবং একই সঙ্গে রেলের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চান। আসলে সায়ন নিজের পরিচয় তৈরি করার জন্য জান লড়িয়ে দিয়েছে, তাই সফলতা আসতে বাধ্য। লক্ষ্যে পৌঁছানোর এই খিদেটাই মানুষের মধ্যে থাকা দরকার, যে খিদেটা মানুষকে ঘুমোতে দেবে না লক্ষ্যে না পৌঁছানো অবধি। একদিন যে ছেলেকে তার বাবা রেল স্টেশনে ঠান্ডা পানীয় বিক্রি করে বড় করেছেন, আজ হয়তো সেই ছেলেই রেলের পরীক্ষাতে সফল হয়ে ভালো কোনো পোস্টে নিজের স্বপ্ন পূরণ করবে। এর থেকে বড় আনন্দের বোধহয় সত্যিই কিছু হয় না। তাই লড়ে যান। রোজ এত মানুষের মোটিভেশনের গল্প শুনে শুধুমাত্র কমেন্ট, লাইক, শেয়ার করে গেলেই হবে না, নিজেকেও মোটিভেট করতে হবে। আর আমি জানি আপনিও ঠিক পারবেন, আর আপনার ঘুরে দাঁড়ানোর গল্প আমরাই বলবো।